সরসী কেন ভরেছে জলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে। নয়ন সরসী কেন ভরেছে জলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে। বেদনার কলি তুমি, বেদনার কলি তুমি দাও ভালোবেসে বধূ। ফুল ফুটানোর ছলে আমি ঢেলে দেব মধু। সারা মন কেন তুমি চুকে সাজালে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে। নয়ন সরসী কেন ভরেছে জলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে।